আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। সংসদের শীতকালীন অধিবেশন আজ থেকে শুরু হচ্ছে এবং আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত এই অধিবেশন চলবে। সংসদের শীতকালীন অধিবেশনের পূর্বে গতকাল একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে সরকার শীতকালীন অধিবেশনের সময় লোকসভা ও রাজ্যসভার কাজকর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সব রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করেছে। দেশের রাজনীতির সঙ্গে যুক্ত না থাকা পরিবারের যুবক যুবতীদের রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে অংশ নিয়ে এই আহ্বান জানান। আগামী কয়েক মাসে এ ধরনের এক লক্ষ যুবক যুবতীকে রাজনীতির সঙ্গে সংযুক্ত করার জন্য বিশেষ অভিযান চালানো হবে বলে প্রধানমন্ত্রী জানান। আগামী বছর স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবসে দিল্লিতে বিকশিত ভারত শীর্ষক যুব নেতাদের আলোচনা সভা অনুষ্ঠিত করার বিষয়ে প্রধানমন্ত্রী ঘোষণা করেন। প্রধানমন্ত্রী বলেন যে মায়ের নামে একটি গাছ অভিযানের অধীনে পাঁচ মাসের মধ্যে একশো কোটি গাছের চারা রোপণ করার মাইলফলক অতিক্রম করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের জনসাধারণ এই অভিযানে অংশগ্রহণ করায় প্রধানমন্ত্রী সন্তোষ প্রকাশ করেন। পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন যে সরকারি কার্যালয়ে কয়েক দশক পুরনো ফাইল এবং অব্যবহৃত পুরনো সামগ্রী দূর করার জন্য বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করা হয়েছে এবং সরকারি বিভাগগুলোতে এই প্রকল্প ফলপ্রসূ হয়েছে। এ প্রসঙ্গে তিনি অরুণাচল প্রদেশের ইতিশার উদাহরণ দিয়ে বলেন যে অরুণাচল প্রদেশের সংতি উপত্যকার ইতিশা নামের যুবতী কর্পোরেট জগতের জাঁকজমক ত্যাগ করে এই উপত্যকার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিজেকে উৎসর্গ করেছে। জাতীয় শিক্ষার্থী বাহিনী এনসিসি দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী এই বাহিনীর সদস্যদের সঙ্গে থাকা সদস্যদের অভিনন্দন জানান। প্রধানমন্ত্রী বলেন যে এনসিসি যুব প্রজন্মের মধ্যে নিয়মানুবর্তিতা, নেতৃত্ব এবং সেবার মনোভাব জাগিয়ে তোলে। সম্প্রতি কুড়ি লক্ষেরও বেশি যুবক যুবতী এনসিসির সঙ্গে জড়িত হয়েছে বলে প্রধানমন্ত্রী জানান। প্রধানমন্ত্রী মন কি বাতের অনুষ্ঠানে সমাজের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়া একাংশ যুবক যুবতীর কথাও উল্লেখ করেন। রাজ্যে আগামী বছরের তেরোই ফেব্রুয়ারির পূর্বে গ্রাম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল দিসপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানান যে আগামী জানুয়ারি মাসে পঞ্চায়েত নির্বাচনের আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করা হবে। দুটি পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও মুখ্যমন্ত্রী জানান। এদিকে আসাম বিধানসভার বাজেট অধিবেশনের একদিনের কার্যসূচি কোকরাঝাড়ে অনুষ্ঠিত হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আসাম রাজ্য বিদ্যালয় পর্ষদ দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠেয় হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার প্রপত্র পূরণের জন্য আজ পুনরায় পোর্টাল চালু করবে। সে অনুযায়ী প্রপত্র পূরণের বাকি থাকা সব কাজ আগামীকালের মধ্যে সম্পূর্ণ করতে পর্ষদ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে নির্দেশ দিয়েছে। একইভাবে পরীক্ষার মাসুল আদায়ের শেষ তারিখ আগামী সাতাশে নভেম্বর নির্ধারণ করা হয়েছে। প্রপত্র পূরণের সময়সীমা আরও বৃদ্ধি করা হবে না বলে পর্ষদ জানিয়েছে। এদিকে অফলাইনে কোনো ধরনের প্রপত্র গ্রহণ করা হচ্ছে না বলে পর্ষদ জানিয়ে দিয়েছে।
আসাম সরকারের উদ্যোগে আগামী চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি গুয়াহাটিতে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। গতকাল দিসপুরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিন ব্যাপী বিনিয়োগ সম্মেলনের উদ্বোধন করবেন। বিনিয়োগ ও পরিকাঠামোগত গুরুত্ব আরোপ করে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় পর্বে সড়ক পরিবহন, কৃষি, শিল্প, রেল, হাইড্রোকার্বন শিল্প, অসামরিক বিমান পরিষেবা সম্পর্কে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। রাজ্যে বিনিয়োগকারীদের আকর্ষিত করার জন্য আসাম সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে বলেও মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আরও বলেন যে অ্যাডভান্টেজ আসাম কার্যসূচির প্রথম দিন মেগা ঝুমুর নৃত্য প্রদর্শন করা হবে। সরুসজাই স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ঝুমুর নৃত্যে আটশোটি চা বাগানে সাত হাজার পাঁচশো নৃত্যশিল্পী অংশগ্রহণ করবেন। বিনিয়োগকারীকে আকর্ষিত করতে রাজ্য সরকারের তিনটি প্রতিনিধি দল পাঁচটি দেশ সফর করবে বলে মুখ্যমন্ত্রী জানান। চা বাগানের জনগণের স্বাস্থ্য সেবা উন্নত করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চালু করা অ্যাম্বুলেন্স পরিষেবা রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার গতকাল উদ্বোধন করেন। এই উপলক্ষে বিধায়ক শ্রী মালাকার গতকাল দুর্লভছড়া, মাগুরাছড়া, চিংলাছড়া, গম্ভীরা, চরগুলা ও খেকড়াগুল চা বাগান কর্তৃপক্ষের হাতে অ্যাম্বুলেন্স তুলে দিয়েছেন। ছাত্র সংগঠন এআইডিএসওর দশম সর্বভারতীয় ছাত্র সম্মেলন আগামী সাতাশ থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত নতুন দিল্লির তালকোটরা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। সম্মেলনে যোগ দিতে বরাক উপত্যকা থেকে আটত্রিশ জন প্রতিনিধি ইতিমধ্যেই নতুন দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেছেন। সংগঠনের রাজ্য সভাপতি প্রজ্জ্বল দেব আকাশবাণীকে জানান যে এবারে সর্বভারতীয় ছাত্র সম্মেলনে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি নিয়ে আলোচনা করা হবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।